যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নিব।
বাংলাদেশের সবচেয়ে বড় দলের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহাসচিব আজকে বক্তব্য দিয়েছে যে আওয়ামী লীগদের কোনো টেনশন নাই, আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা হয়েছে আমরা সব মামলা উঠাইয়া নেব।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির বড় নেতা, ঠাকুরগাঁও শহরে বাড়ি। আল্লাহর বান্দা আজকে বক্তব্যে বলে, আমরা যদি ক্ষমতায় যাই আওয়ামী লীগের কোনো মামলা থাকবে না, সব মামলাগুলো আমরা তুলে নেব।
ওই আওয়ামী লীগের কয়টা ভোট পাওয়ার জন্য মামলা তুলে নেবেন, এই বক্তব্য যারা দেয় এরা গাদ্দার মুনাফিক ছাড়া কিছু হতে পারে না। বাংলাদেশের সবচেয়ে বড় দলের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহাসচিব আজকে বক্তব্য দিয়েছে যে আওয়ামী লীগদের কোনো টেনশন নাই, আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা হয়েছে আমরা সব মামলা উঠাইয়া নেব। জোরকন সুবহানাল্লাহ। কি এ জোরকন নাউজুবিল্লাহ। বলছে আওয়ামী লীগের লোকের কোনো টেনশন নাই, আপনারা ধানের শীষে ভরসা রাখেন, আমাদের প্রতি ভরসা রাখেন, আপনাদের মামলা উঠাবো, নিরাপত্তা দেব। আমি মনে করি এই নেতার এই বক্তব্য জুলাইয়ের সাথে গাদ্দারি ছাড়া কিছু হতে পারে না। আমরা পরিষ্কার করে বলতে চাই, এই জমিনের ভেতর আপনি বিএনপি করেন, জামাত করেন, চরমোনাই করেন, হেফাজত করেন, যে দল খুশি আপনি করেন, তবে আমার প্রশ্ন, দুই হাজার ছাত্র জনতাকে যারা হত্যা করেছে, আলেমদের জেলেবন্দি করেছে, আল্লামা সাইদিকে হত্যা করেছে, তেত্রিশ হাজার ছাত্র জনতাকে আহত করেছে, ওই আওয়ামী লীগকে যারা পূর্ণ বাসনের জন্য চেষ্টা করবে এদেরকে জাতি বয়কট করবে এবং এদেরও পরিণতি ওই পতিত স্বৈরাচারদের মতোই হবে। আপনি কিভাবে বললেন আওয়ামী লীগের উপর থেকে সব মামলা উঠাই না হবে? আরে এরা যে হত্যা করেছে তার বিচার আমরা দেখতে চাই কি চাই না? গণহত্যার বিচার চাই কি চাই না? আপনি কে মামলা উঠে নেওয়ার? আবু সাইদকে হত্যা করেছে, আবু সাইদের বাবা জানে কত কষ্ট, মা জানে সন্তান হারানোর কি বেদনা। দুই হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে, এই সন্তানের বাবা মা গুলো কেঁদে কেঁদে আজকে পাগল হয়ে গেছে। তাদের সামনে দাঁড়িয়ে যখন বলা হয় মামলা উঠে আনা হবে, এটা তামাশা ছাড়া কিছু হতে পারে না। আমাদের বগুড়ার কিছু সন্তান তারেক জিয়াকে বলতে চাই, মহাসচিবকে বলেন এই বক্তব্যের জন্য তার ক্ষমা চাইতে হবে। আমরা স্বৈরাচারের পুনর্বাসন মেনে নিতে পারি, যারা অন্যায় করেনি তারা এলাকায় থাক, আমাদের সমস্যা নাই। তবে যারা অপরাধ করেছে, যাদের নামে মামলা হচ্ছে, বিচার হওয়া লাগবে না? এ জোরে বলে লাগবে না? আর বাংলাদেশের বিএনপি জামাত সব দলকে বলি, আর দলাদলি করেন না। আমরা নিজেরা নিজেরা যখন দল করে ভাগ হয়ে যাব, এই সুযোগে স্বৈরাচার ঢুকে পড়বে। আজকে আমরা তো যা খুশি তাই করতেছি, সারা জীবন আমরা মাজলুম ছিলাম, আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করলাম, এখন নিজেরা নিজেরা যুদ্ধ শুরু করেছি।
শিক্ষার জন্য আপনাদের একটা গল্প বলতে চাই, রাগ করতেছেন? শেষ করবো, শোনেন। দুইটা বিড়াল ষোলো বছর ধরে না খাওয়া, জোরে বলেন কয় বছর? ষোলো বছর ধরে খাওয়া পায় না। ষোলো বছর পর একটা রুটি পাইছে, জোরে বলেন কি পাইছে? একটা রুটি পাওয়ার পরে দুই বিড়াল চিন্তা করছে রুটি ভাগ করে খেতে হবে। তখন দুই বিড়াল মিলে রাস্তায় গেছে রুটি ভাগ করবে। এখন দুই বিড়ালের ভিতরে একটা হচ্ছে ছোট বিড়াল আর একটা বড় বিড়াল। দুই বিড়াল রুটি যখন ভাগ করবে, গাছের উপরে ছিল একটা বান্দর, বানর চেনেন না? বানর লাফ দিয়ে গাছ থেকে নেমে বলতেছে, ভাই তোমরা নিজেরা নিজেরা বন্টন করুন, আমাকে দায়িত্ব দাও, আমি তোমাদের সমবন্টন করে দেব। তখন দুই বিড়াল চিন্তা করতে, ঠিক আছে বান্দর যেহেতু দায়িত্ব চাচ্ছে, দিলাম দায়িত্ব। বান্দরকে দায়িত্ব দিয়েছে, বান্দর হাতের মধ্যে রুটি নিয়ে বলতেছে, না, সমবন্টন যদি করতে চাই আগে সর্বপ্রথম দাড়ি পাল্লা লাগবে। জোরে বলেন কি লাগবে? তাই বলে দাড়ি পাল্লা নিয়ে আসে, রুটি হাতের মধ্যে নিয়ে ভাগ করতেছে, কিন্তু যেই জায়গায় মাঝখানে এখানে ভাগ না করে একটু উপর দিকে উঠায়া এখানে ছিঁড়ছে, এটা একটু বড় এটা ছোট। এখন দুইটা দুই পাল্লাই উঠে দিয়েছে, এই পাল্লা গেছে নিচে, এই পাল্লা ওপরে। তখন বান্দর বলতেছে, না আমি তো সমবন্টন করব। বড় রুটি হাতের মধ্যে নিয়ে মুখের মধ্যে ঢুকে দিয়ে এক কামড় খাইছে। কথা কি বুঝেছেন? তবে যেখানে কামড় দিয়ে খাইলে রুটি সোজা হবে, ওখানে না খাই একটু বেশি খাইছে, খাইয়া এতটুকু এই পাশে রাখছে আর এই পাশে হলো বড়টুকু। এবার এই পাশে বড়, এই পাশে ছোট, এটা ছেড়ে দিয়ে এই রুটি ধরে আর এক কামড় খাইছে। একবার এই পাশে এক কামড় খায়, আর একবার ওই পাশে এক কামড় খায়। দুই বিড়াল তখন চিন্তা করছে, এইভাবে যদি আর তিরিশ মিনিট রুটি বন্টন গিরি চলে, তিরিশ মিনিট পরে রুটি তো দূরের কথা, আমরা রুটির গন্ধও পাবো না। তখন দুই বিড়াল মিলে চিন্তা করে বলছে, ধর। বান্দরকে ধরে তারা এদেশে, হাসার জন্য বলি নাই, আজকে বাংলাদেশ থেকে আওয়ামী লীগ পালিয়ে গেছে, বড় দল আছে বিএনপি, আর আছে জামাত ইসলাম। যার দলের রাজনীতি তারা করেন, জনগণ যাদের ভোট দেবে তারা দেশ চালাবে, যে যেই কয়টা আসন পাবে তারা এমপি হবে। তবে দয়া করে নিজেদের ভেতরে মারামারি করে বিভেদ করেন না। এই সুযোগে ওই ভারতেরা ওই হাসিনাকে দেশে ঢুকানোর চেষ্টা করবে। নিজেদের রুটি নিজেরাই ভাগ করে খান, আর ভাগ করার দায়িত্ব যদি নরেন্দ্র মোদী আর ভারতক দেন, আমও যাবে সালাও যাবে। কথা ক্লিয়ার না ভেজাল আছে? এই জন্য বলতে চাই, দয়া করে ওই আওয়ামী লীগের কয়টা ভোট পাওয়ার জন্য মামলা তুলে নেবেন। এই বক্তব্য যারা দেয় এরা গাদ্দার মুনাফিক ছাড়া কিছু হতে পারে না। জাতি হিসেবে আমাদের সচেতন থাকতে হবে। আমরা চব্বিশের অভ্যুত্থানকে ব্যর্থ হতে দেব না, ইনশাআল্লাহ বলেন। এবং জুলাই সনদের বাস্তবায়ন হতে হবে, গণভোট হতে হবে, আইনি ভিত্তি থাকতে হবে, তারই ভিত্তিতে আগামী নির্বাচন হতে হবে। আজকে বাংলাদেশের সব ইসলামী দল একতাবদ্ধ হয়েছে, জুলাই সনদের ভিত্তি ছাড়া এই জমিনে কোনো নির্বাচন হবে না। তার কারণ কেন ভিত্তি লাগবে? যদি জুলাই সনদের আইনে ভিত্তি না থাকে, আগামী সরকার আসলে এই যারা এই আন্দোলন করেছিল, বিপ্লব করেছিল, এরাই সর্বপ্রথম বিপদে পড়বে।
এদেরকে জেলে ঢুকানো হবে, ফাঁসির দড়িতে ঝুলানো হবে, এটা আমরা দেখতে চাই না। আর যারা স্বৈরাচারদের তোষণ করে পুনর্বাসন করতে চান, ভারতকে খুশি করার জন্য দয়া করে তওবা করে ফিরে আসেন। ওই নীতি যদি গ্রহণ করেন আপনাদেরও দেশ ছাড়তে হবে। আল্লাহ তাআলা আমাদের একতাবদ্ধ থাকার তৌফিক দিক, বলেন আমিন।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির বড় নেতা, ঠাকুরগাঁ শহরে বাড়ি। আল্লাহর বান্দা আজকে বক্তব্যে বলে, আমরা যদি ক্ষমতায় যাই আওয়ামী লীগের কোনো মামলা থাকবে না, সব মামলাগুলো আমরা তুলে নেব। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আওয়ামী লীগ এই দেশের দুশ্মন, ইসলামের জাতীয় দুশ্মন। যারা মূর্তি বানায় তারা হলো মুশরিক, আর মুশরিকদের সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে না। মির্জা ফখরুল ইসলাম সাহেব, দেশ আপনার বাবার না, আপনার দলের না, বাংলার মানুষ ভালোবাসে তাই রয়েছেন। যদি বেশি বাহাদুরি করেন আওয়ামী লীগের মামলা তুলে নেবেন। একবারও তো আলেমদের মামলাগুলো তুলে নিতে চাননি, আলেমদের পক্ষে কথা বলেন না, আওয়ামী লীগের দালালি করেন, সাবধান। বাংলার মুসলমান যদি ধরে আপনাদেরকে ভারতে পাঠাই দিয়া দিবে। কত বড় সাহস হয়ে গেছে, মনে করছে দেশ আমাদের বাবার হয়ে গেছে। না, যেই মানুষ ক্ষমতায় বসায় ওই আল্লাহর তার নামে স্লোগান দিয়ে ওই মানুষে আবার ক্ষমতার চেয়ার থেকে কান ধরে নামাইয়া ভারতে পাঠিয়ে দেয়। ভুলে গেছেন না? কাদের মামলা আপনি নিষ্পত্তি করবেন, কাদের মামলাগুলো তুলে নেবেন জানেন আপনি? তেরো তারিখে ঢাকায় লকডাউন ঘোষণা করেছে এই ফেসিস। ঢাকা এখন বিভিন্ন বাসে আগুন লাগাইতেছে, গাড়িতে আগুন লাগাইতেছে। তবে সারা বাংলাদেশে চিরুনি অভিযান শুরু হইছে। আওয়ামী লীগদের ধরতেছে আর পাছায় ডিম ঢুকাইতেছে। কথা কন না কেন? এমন যারা করবে, চান্দা যারা বাংলাদেশে তুলতেছে তাদেরকে ধরে ধরে পাছায় নরম ডিম দেওয়া দরকার, ঠিক কিনা বলো? আমার বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, এদেশে চান্দাবাজি চলবে কেন? ধান্দাবাজি চলবে কেন? কোনো চান্দাবাজি চলবে না। আমার বাংলাদেশ চলবে কোরআন ও ইসলাম দিয়ে। কারা কারা কোরআনের পক্ষে রাজি আছেন দুটো হাত তুলে দেখাও। নারায়ে তাকবীর। আগামী দিন আমরা রাষ্ট্র কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে চাই, রাজি আছেন তো? আওয়ামী লীগ রে দেখেছি, বিএনপিরও দেখেছি, একবার কোরআনওয়ালা হুজুরদেরকে দেখব। কথা বলেন না কেন? কেউ যদি বাধা দাও তোর জিহ্বাটা টান দিয়ে ছিঁড়ে কুত্তা বান লাস্তা বানায় খাওয়াবো। কারণ তুমি যদি বিএনপি হইয়া কোরআন দিয়ে রাষ্ট্র চালাইতে পারো তোমাকে সালাম, কিন্তু কোরআন দিয়ে রাষ্ট্র চালাবার কথা বলতে তোমার যদি গায়ে আগুন জ্বলে, সাবধান, একটা কোপও তোমার পিঠির জমিনে পড়বে না, সব কয়টা বাড়ি তোমার মাথায় পিঠিতে পড়বে। ঠিক কিনা বলো?
জমিন কার? আসমান কার? আইন চলবে কার? কোরআনের আইনের কথা বললে তোমার চান্দি গরম হয়। তখন মির্জা ফখরুল আমাদের মৌলবাদী বলে, তখন হুজুর গো রাজাকার বলে। টের পাও না রাজাকার স্লোগান দিয়া এই জমিন ছেড়ে পালাতে বাধ্য হয়েছে তোমার দাদিমা। আল্লাহ এদের হেদায়ত দান করেন। আরো জোরে বলেন না। এরা এখন যা শুরু করছে, ক্ষমতা পাইলে না জানি কি করবে। ভাইরা আমার, আল্লাহ বলে হুদাল লিন্নাস বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন হলো মানুষের জন্য হেদায়েত। কোরআন কি বলেন? এ কোরআন যারা মানবে তারা হেদায়েত পাবে, আর কোরআন যারা রাষ্ট্রে নিবে আল্লাহর কসম তারা শান্তিতে থাকবে। ওই জমিনে খুনাখুনি হবে না, কাটাকাটি মারামারি হবে না, ওই দেশের মানুষ শান্তিতে থাকবে, কোনো সন্দেহ নাই। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के अद दुनिया जुदा बस के हर खारे खुदा किया खुदाया। এ আল্লাহর বান্দা, এই জমিনটা আমরা একবার কোরআনওয়ালাদেরকে শাসন দেখতে চাই, এই জমিনে আল্লাহওয়ালাদেরকে দায়িত্ব দিতে চাই। সামনে নির্বাচন আসবে, সবাই ভোট চাওয়ার জন্য টাকা নিয়ে আসবে, টাকার বস্তা নিয়ে আসবে, সব টাকাগুলো খাবেন, কারণ এই টাকা আপনার টাকা, আমার টাকা, এটা চান্দা তোলা টাকা। আর শেষ ভোট মনে করে ইসলামের পক্ষেই দিবেন, বলেন ইনশাআল্লাহ। এখন যারা উঠে যাবে বুঝবেন এরাই হলো ভারতের দালাল। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, ঠিক না? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশি শগুন আমার দেশে এসে সেবার নামে বসলো ওরা মীরজাফরের বেশে। ওদের করতে নাস্তানাবুদ, ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভীক। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়।
এই বিপ্লব আমাদের শেষ বিপ্লব মনে করে এগিয়ে যেতে হবে। আগামীর বাংলাদেশ আমরা কোরআনের বাংলাদেশ দেখতে চাই। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। কেউ যদি বলে আমি চাই না, সে বেঈমান, সে কি? সে কাফের, সে হলো জাহান্নামী।